দর্শক, এখন দেখা যাচ্ছে মিলন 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 ভরতপুর, রমজান যাদবপুর, মিলন ভরতপুর, রমজান যাদবপুর। এখন খেলা চলবে মিলন ভরতপুর, রমজান যাদবপুর। দুটাই সমান, দুইটা গরুই সমান। দেখা যাচ্ছে মিলন ভরতপুর একটু এলোমেলো করছে। মিলন ভরতপুর মাঠে দিক এগিয়ে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে রমজান যাদবপুর একটু ঘোরাঘুরি। এখন এই শুরু হবে মিলন যাদবপুর, মিলন ভরতপুর, রমজান যাদবপুর। দুইটাই সমান মাপের গরু, দুইটা শাড়ি সমান। দুজনেই খেলা সুন্দরভাবে করছে। দেখা যাক কে জেতে আর কে হারে। হার জিত সবার ভিতরে থাকে, যে কোনো একজনের হারতে হবে, যে কোনো একজনের জিততেই হবে। এখন দেখা যাক কে হারে আর কে জেতে। দুইটা শাড়ি সমান, দুজনেই খেলা খুবই সুন্দরভাবে দেখাচ্ছে দর্শককে। দর্শকের মন পুরোই দুইটা শাড়ির উপর। দুইটা করে সুন্দরভাবে পারফরমেন্স চলছে। এখন চলছে রমজান যাদবপুরে একটা মার দিছিল। দুইটা গরু কিন্তু সুন্দরভাবে পারদর্শী খেলার দিকে মনে হচ্ছে, দুইটাই সুন্দর খেলে। আসলে এত সুন্দর খেলাটা উপভোগ করব আমরা, আমরা আসলে ভাবতেও পারি নাই যে মিলন ভরতপুর আর রমজান যাদবপুর এই দুইটা গরু যে এত সুন্দর খেলা আমাদের উপভোগ করাবে, এত সুন্দর খেলা আমাদের দিল, আমরা আসলে ভাবতে পারিনি। সুন্দরই খেলা চলছে দুইটাই। এখন দেখা যাক কে হারে আর কে জেতে। এখন খালি একটা বিষয় দেখার যে কে হারে আর কে জেতে। দুইটার ভিতর তো একটার হারতে হবে আর একটা জিততে হবে। এখন দেখা যাক কিরকম পারফরমেন্স দেখায়। মিলনের গরুও খুব সুন্দর খেলছে, রমজান যাদবপুর ওটাও খুব সুন্দর খেলছে। দুজনেই কিন্তু অস্ত্র চালাচালি, দুজনের অস্ত্র অস্ত্র খুব সুন্দরভাবে চালাচ্ছে, দুজনেই শিকার করছে খুব সুন্দরভাবে। দুটা গরুই দেখে মনে হচ্ছে বুদ্ধিমান গরু।
রমজান যাদবপুর একটু নতুন গরু, মিলন ভরতপুর একটু পুরাতন।
ভিতরে সব লোক এসে পড়েন, রেফারি ঘুরে ঘুরে
মানে মিলন ভরতপুর এটা আগেও দুই চার পাঁচটা ম্যাচ খেলছে, কিন্তু আহ রমজান যাদবপুর এটা আগে একটা ম্যাচই খেলছে, আরে একটা ওর দ্বিতীয় ম্যাচ চলছে।
দুইজনের পাশে অনলি দুইজন লোক থাকবে। রাস্তা জাম হয়ে গেছে, রাস্তাটা ব্লক হয়ে গেছে একেবারে।
কিন্তু মিলন ভরতপুরি গরুটা এটা আগেও পাঁচ সাতটা ম্যাচ খেলছে। অনেক ভালো মানের একটা ষাঁড় মিলন ভরতপুর, একটা নাম করা ষাঁড়। মিলন ভরতপুরের ষাঁড়ের নাম হচ্ছে কালো ময়না। কালো ময়না একটা নাম করা ষাঁড়, আপনারা দর্শক সবাই জানেন যে কালো ময়নার ভক্ত কেমন বা কালো ময়না কেমন খেলে।
সুপ্রিয় দর্শক বলে দিলাম, আপনারা ঢুকাই দিবেন, রাস্তায় কোথায় হাতে নাই করুন না কেন, বড় বড়
কালো ময়না আসলে ধীরে সুস্থে মারে, ওর মায়ের গুলো খুবই সুন্দর। দুজনেই কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
রাস্তা ক্লিয়ার করেন, রাস্তা ক্লিয়ার করে দেন, রাস্তা ক্লিয়ার করে দেন।
হ্যাঁ, রমজান যাদবপুর মিলন ভরতপুরকে একটু চাপ, কিন্তু রমজান যাদবপুর পড়ে গেছিল।
ক্লিয়ার হবে না ভাই, ক্লিয়ার হবে না।
মাঠটা একটু বৃষ্টি হয়েছে, যার কারণে একটু স্লিপ করছে।
তুমি নষ্ট হলেও চালিয়ে দাও একটা,
দুজনে কিন্তু সুন্দরভাবে লড়াই করছে।
আরে চালিয়ে দাও,
মিলন ভরতপুর ভাবছে যে কখন রমজান যাদবপুরকে একটা সুযোগ পাবো, ঘা দিয়ে উঠিয়ে দেব। আর এদিকে অপরদিকে আহ রমজান যাদবপুর ভাবছে কখন এই দর্শক দেখেন এখনই রমজান যাদবপুর একটা কোপ দিল মিলন ভরতপুরকে, কিন্তু গরুটা এখনোই ছাড়ছে না। মিলন ভরতপুরের গরুটা কিন্তু একটা নাম করা উন্নত মানের গরু, কিন্তু সে তো একটু মার খাচ্ছে। দেখা যাচ্ছে মিলন ভরতপুর একটু মার খেয়েছে মনে হয়, সম্ভবত দর্শক ঘাড়ে একটু মার খাইছে। দুজনেই কিন্তু সুন্দর পারফরমেন্স। আসলে এরকম খেলা আমরা টিকিট দিয়ে টিকিট কেটেও উপভোগ করতে পারি না। এরকম খেলা আসলে টিকিট কেটেও যারা লড়াই দেয় তাদের ওইখানে যাইও আমরা এরকম খেলা উপভোগ করতে পারি না, যেটা আজ আমরা এখানে দেখতে পারছি রুখালির মাঠে। রুখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা দেখছি
রেডি থাকবে, রেডি থাকবে হাসিবুর রঘুনাথপুর, ইসমাইল তিনখোলা।
এই খেলাটি।
এই গরু উঠানোর পরে তিরিশ সেকেন্ডের মধ্যে লক হয়ে আসতে হবে।
দুজনেই কিন্তু সুন্দর খেলছে। আসলে কেউ কারোর সাথে কম নয়,
তিরিশ সেকেন্ড সময় দেওয়া হবে না ভাই। হাসিবুর রঘুনাথপুর, ইসমাইল তিনখোলা, আপনাকে তেল শূন্য
কেউ কারোর থেকেই কমা নয়, কেউ মাথা ছেড়ে দিয়ে দৌড় দিচ্ছে না। দুজনেই সুন্দরভাবে চাপাচাপ করছে, কিন্তু কেউ তো ছাড়ছে না। আসলে জয় পরাজয় থাকবেই খেলায়, যে কোনো একটা খেলাই তো জয় পরাজয় থাকবে। এখন দেখা যাক কে হবে জয় আর কে হবে পরাজয়।
রাস্তা ব্লক হয়ে গেছে। আপনারা যদি গাড়ি ঠেকাই দিয়ে রাস্তার ঘরে লড়াই থাকেন, এই লড়াইটা দেখে নেন, আমরা আইনের লোক পাঠাইতে ক্লিয়ার করে দিচ্ছি মতো পাঁচ মিনিটের মধ্যে।
সুন্দর খেলা রমজান যাদবপুর, কিন্তু মিলন ভরতপুর একটু চাপছে বেশি।
মিলন ভরতপুর কালো ময়না, আর অপরদিকে আছে রমজান যাদবপুর।
হাসিবুর রঘুনাথপুর
দুইটাই সুন্দর খেলা দেখাচ্ছে।
ভাই, আপনাদের গরু প্রস্তুতি রাখুন।
রমজান যাদবপুর একটু কালো ময়নাকে চাপছে, কালো ময়না একটু রমজানকে চাপছে।
হাসিবুর রঘুনাথপুর ওসমাইল চন্দ্র
দুজনেই আসলে দর্শক,
সাড়ে সাড়ে লড়াই, কালো কালো লড়াই।
দুইটা ষাঁড় যখন সমান তালে এক এক জায়গায় খেলা করে তখন কিন্তু খেলাটা খুবই সুন্দর হয়, যেমনটা আপনারা এখন দেখছেন।
দর্শক
দুইটাই কিন্তু সমান তালে লড়াই করছে, একদম বডিতেও সমান, শিঙ্গেও সমান আছে।
আরে দর্শক, প্রচুর দর্শক হয়েছে। আরে বাবা,
এর জন্য খেলাটা আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। যদি এখন এই একটা গরুর সাথে আরেকটা ছোট গরু দিত তাহলে হয়তো বা ছোট গরু দৌড় দিত, কিন্তু অমনটা হয় নাই।
দেখে গাড়ির লড়াই।
এখন এই বড় গরু বড় গরুই পড়ছে। কমিটি খুব সুন্দর করে ফেলাইছে, দুজনেই খুব সুন্দর লড়াই করছে।
এর পরবর্তী হাসিবুর রঘুনাথপুর ওসমাইল চন্দ্রা।
আমাদের দর্শকরা কিন্তু সবাই তাদের দিকে অন্যরকম ভাবে মনোযোগ দিয়ে দেখছে। খেলা কিন্তু আনুমানিক পাঁচ মিনিট হয়ে গেছে। কালো ময়না একটু রমজানকে চাপছে। দুটাই গরু জেদি, কেউ কারোর সাথে কম নয় কোনো অংশে, কেউ কোনো অংশে কারোর থেকে কম নয়।
সবাই
খেলাটা আসলে খুব সুন্দরভাবে হচ্ছে। চাপটা একটু বেশি খাচ্ছে কালো ময়না, রমজান যাদবপুর একটু বেশি চাপছে, কিন্তু কালো ময়না ছেড়ে দিয়ে দৌড় দিচ্ছে না, সেও কিন্তু চাপটা সহ্য করে খেলাটা করছে।
দর্শকের মনের মতো লড়াই হচ্ছে। দর্শক খুব ঠান্ডা হয়ে গেছে। এর পরবর্তী
আসলে এখান থেকে যে কে জিতবে আর কে হারবে বোঝা বড় মুশকিল।
এর পরবর্তী আকর্ষণ হাসিবুর রঘুনাথপুর ওসমাইল চন্দ্রা। আপনাদের এর তেল সুন্দর যা যা দরকার
এখানে কমিটিও খুব সুন্দর, দর্শকদের খেলা দেখার সুন্দর সুযোগ করে দিচ্ছে, আর দর্শকের খেলা খুব সুন্দরভাবে উপভোগ করছে। এখানে কোনো হইহুল্লা ঝামেলা কোনো কিছুই চলছে না। কমিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন চারিপাশে কমিটিগুলো বসে আছে, বা যদি কেউ দাঁড়িয়ে থাকে তাহলে তাদেরকে বসায় দিচ্ছে।
মাঠের দোষ কেটে গেছে, মাঠের দোষ কেটে গেছে।
মানে এখানে খেলা দিচ্ছে আসলে দর্শককে দেখানোর জন্য। এখানে দর্শকও খুব সুন্দর। এখন আমরা চলে যাই আমাদের ষাঁড়ের কাছে।
ষাঁড়ের লড়াই,
ষাঁড় কিন্তু দুইটাই সমান তালে পড়ছে।
চমৎকার লড়াই,
এখন এখানে যে কে কি করবে আমরা আসলে কিছু বুঝতে পারছি না, না দেখলেই আপনারা শেষ পর্যন্ত দেখে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।
হ্যাঁ দেখার মতো লড়াই। টেলিভিশনে দেখি তো এরকম লড়াই, বাস্তবে দেখছি
আমরা আরো নতুন নতুন ষাঁড়ের ভিডিও আপনাদের এই পেজে দিব, আপনারা সবাই উপভোগ করবেন।
তাও হতে পারে। লুঙ্গি পরা এরা তো করে তো আমরা তো ওই যে আগুন ধরালাম, প্রস্রাব করালাম, তা তো এই অবস্থা করে কিনা।
আপনারা শুধু একটু সাপোর্ট করবেন, একটু ফলো দিয়ে পাশে থাকবেন।
সময় কেটে গেছে,
এখানে আগে কয়টা ম্যাচ হয়েছে ভালো না, ছোট মানের গরু ছিল এর জন্য, কিন্তু এখন দুই তিনটা ম্যাচ ভালো চলছে। এখানে দুই তিনটা ম্যাচ ভালো ভালো গরু আছে যে দেখানোর মতন খেলা। দুটাই কিন্তু সমান তালে গরু, কেউ কারোর সাথে কম নাই। দুজনের ধৈর্য কিন্তু অনেক, মানতে হবে, দুইজনেই জেদি, কেউ কাউকে হারাতে পারছে না, আবার কেউ সাইডে দিয়ে দৌড়ও দিচ্ছে না। দুজনেই খুব সুন্দরভাবে অস্ত্র চালাচ্ছে। দুজনের অস্ত্র চালানোটা কিন্তু আসলেই খুব দুর্দান্ত, খুবই সুন্দরভাবে অস্ত্র চালাচ্ছে। মিলনের গরু একটু মার খাইছে, মিলন ভরতপুর, মিলন ভরতপুর মনে হচ্ছে একটু মার খাচ্ছে বেশি, চাপটাও খাচ্ছে একটু মিলন ভরতপুর বেশি, বাট ছাড়ছে না। মিলন একটি নাম করা গরুর মালিক। মিলন ভাই আসলে একটি নাম করা গরুর মালিক। ওই দেখেন আসলে দর্শক দেখতে পাচ্ছেন মিলন ভরতপুর কিভাবে মার খাইছে, ঘাড়ে শিং ঢুকিয়ে দিছে রমজান যাদবপুর। রমজান যাদবপুরের গরুটাও খুব সুন্দরভাবে লড়াই করছে। তবুও আসলে দর্শক মানতে হবে যে কালো ময়না ভরতপুর খুব সুন্দর একটি গরু, একটি নাম করা গরু সে। ওই গরুটা কিন্তু রমজান যাদবপুর কিন্তু ওই গরুটাকে এমন ভাবে মারছে, তারপরও কিন্তু আহ মিলন ভরতপুর কালো ময়না সে কিন্তু ছেড়ে দিয়ে দৌড়াচ্ছে না। সে গরুটা চাই যে আমি জিতেই দিব আমার মালিককে, আমার মালিককে সুন্দর একটা উপহার দিব। দেখা যাক এখন কোন মালিকের হাতে কোন পুরস্কার ওঠে।
দ্রুত রাস্তা ক্লিয়ার করেন, নাহলে লড়াই বন্ধ হয়ে যাবে।
কারোর হাতে বিজয়ের পুরস্কার আর কারোর হাতে
অ্যাম্বুলেন্স ঝুঁকি নিয়ে দাঁড়ায় আছে।
পরাজয়ের পুরস্কার। দুটাই কিন্তু খুব সুন্দরভাবে যুদ্ধ করছে।
পুলিশ এসে পুলিশে আমাদের কমিটির লোকজনের যেতে হবে, এক পাশ দিয়ে গাড়ি ক্লিয়ার করতে হবে। অ্যাম্বুলেন্সে বারবার হুইসেল দিচ্ছে।
এখানে মাঠের একটু বাউন্ডারি একটু বড় দেওয়ার দরকার ছিল, দর্শক একটু বেশি হয়ে গেছে। সুন্দরভাবে খেলা চলছে, দেখছেন দর্শক। রমজান যাদবপুর এখন এই চাপছে মিলন ভরতপুর কালো ময়নাকে। দুজনে সুন্দরভাবে অস্ত্র চালাচ্ছে, কেউ কারোর সাথে কমা নাই। দেখেন দর্শক, কেউ কারোর সাথে কমা নাই।
দর্শক, এইমাত্র দেখা যাচ্ছে যে অলরেডি বারো মিনিট লড়াই হয়ে গেছে। খেলা কিন্তু দুজনেই সমান তালে করছে। আমার যা মনে হচ্ছে দুইটা শাড়ি একটি দক্ষতার সাথে লড়াই করছে। আমার যা মনে হয় আহ কালো ময়না যে মিলন ভরতপুর, এই মালিকটাও কিন্তু অনেক দক্ষতা আছে তার ভিতর।
যারা মাঠের মধ্যে
সে কিন্তু অনেক গরু ষাঁড়ের বিষয়ে অনেক ভালো বোঝে। একটা নাম করা লোক বললেই চলে মিলন ভরতপুর, ছোট মিলন। মিলন ছোট একটি নাম করা গরু মালিক। আহ তার একটি আহ উন্নত মানের ষাঁড় আছে, আহ আপনার নাম হচ্ছে আহ
রাস্তাগুলো ক্লিয়ার করার সুযোগ
বুনো গরু, সবাই বলে, দর্শক বলে বন গরু। আহ দর্শক দেখা যাচ্ছে রমজান, আসলে দর্শক না বললেই নয়, রমজান ভরতপুর, রমজান মিলন, সরি দর্শক এখন না বললেই নয় যে দর্শক রমজান যাদবপুর কিন্তু সুন্দর খেলা দেখানোর চেষ্টা করছে। রমজান যাদবপুর অনেক চেষ্টা করছে যে মিলন ভরতপুর কালো ময়না কে উঠিয়ে দিবে, কিন্তু কালো ময়নাও অতটা সহজ নয়, তাকে মাঠ থেকে উঠানো অতটা সহজ নয়। সেও চেষ্টা করছে যে আমি কখন একটা সিট পাবো, তো কখন একটা মাইক দিব, কখন ওই গরুটা উঠবে, কিন্তু দুইটাই যে সমান তালে পড়ছে।
আর ট্রাকের উপরে, ট্রাকের উপরে, ট্রাকের উপরে লোক নামাবে।
দর্শক দেখেন রমজান, আসলে দর্শক কি আর বলবো, আপনারা সবাই তো দেখছেন, কার কথা কি বলবো আমি, দুজনেই সুন্দরভাবে যুদ্ধ করছে। আসলে এত সুন্দর খেলা যে আমাদের আহ আমরা যে উপভোগ করতে পারবো আমরা আসলে কল্পনা করতে পারি নাই যে এই দুইটা গরু এত সুন্দরভাবে আমাদের খেলা উপভোগ করাবে। দর্শক দুজনে কিন্তু দর্শক দুজনে কিন্তু চুপচাপ। দর্শক এখনো দেখা যাচ্ছে রমজান দুজনেই চাপছে, রমজান যাদবপুর একটু চাপছে বেশি, মিলন যাদবপুর একটু মিলন ভরতপুর একটু চাপ খাচ্ছে বেশি। কিন্তু তা নয় যে মিলন যাদব মিলন ভরতপুর চাপছে না, মিলন ভরতপুরও চাপছে, কিন্তু যাদবপুর রমজান যাদবপুর একটু বেশি চাপছে। রমজান যাদবপুর অনেক চেষ্টা করছে যে মিলন ভরতপুরকে উঠিয়ে দিবে, কিন্তু সেটা হচ্ছে না, সেটা তো পারছেই না কখনোই। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমাদের যে বাউন্ডারিটা দিছে কমিটি, নির্দিষ্ট একটা বাউন্ডারি, বাউন্ডারি চারিপাশে লোক কিন্তু দেখছেন পাঁচ ছয় হাজার বেশি হয়ে যাবে ইনশাল্লাহ।
রাস্তা পরিষ্কার করো, রাস্তা পরিষ্কার করো, তারপর আচ্ছা, কমিটির লোকজন ওই রাস্তার মাঝখানে না থেকে সেখানে জ্যাম, ওই মিশির মোড়ে চলে যান, এক মাথায় চলে যান, এক মাথায় গিয়ে এক এক করে গাড়ি গাড়ি সরাই দেন, গাড়ি আর এই মাঝের গাড়ি সব দাঁড়ায় দিয়ে এক একটা একটা করে গাড়ি সরাই দেন, তাহলে দ্রুত ক্লিয়ার হবে।
বাউন্ডারিটা একটু ছোট হয়ে গেছে, লোকটা একটু বেশি হয়ে গেছে, পাশেই একটু রাস্তা, তার জন্য সমস্যা হচ্ছে।
দুইটা গরু আসলে এত সুন্দরভাবে লড়াই দেখাচ্ছে যা আমরা ভাবতে পারি নাই। দেখেন আসলে রমজান যাদবপুর কিন্তু খুবই সুন্দরভাবে খেলছে, খুবই সুন্দরভাবে রমজান যাদবপুর মারছে, কিন্তু মিলন ভরতপুরও কম নয়। মিলন ভরতপুরও মায়ের ঠিক আছে, আর মায়ের দিচ্ছে মাঝে মাঝে। এখনই দেখা যাচ্ছে রমজান যাদবপুর যেদিকেই তাকায় রমজান যাদবপুরে একটু মারে বেশি, রমজান যাদবপুর একটু মারছে বেশি মিলন ভরতপুরকে।
অবস্থা আছে
মিলন ভরতপুর কালো ময়না মায়ের খাচ্ছে বেশি, তাই বলে এই নয় যে ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, সেও কিন্তু মাঠ ছাড়ছে না, সে মাঠ কিন্তু খুব ধৈর্য সহকারে খেলছে।
দুই পাশে চলে যান।
দুজনেই কিন্তু মাঠ খুব সুন্দরভাবেই কাঁপাচ্ছে, দর্শকের মন জয় করে ফেললো আমাদের এই দুইটাই ষাঁড়, রমজান যাদবপুর, মিলন ভরতপুর কালো ময়না। আসলে রমজান যাদবপুরের গরুটার নাম আমি আসলে শিওর জানি না দর্শক, যার কারণে আপনাদের জানাতে পারলাম না বা শিওর ভাবে বলতে পারছি না। কিন্তু মিলন ভরতপুরের ষাঁড়ের নাম কালো ময়না, সে একটি নাম করা গরু, মালিকটাও একটা ব্র্যান্ডের, সেও একটা ব্র্যান্ড। তাকে সবাই এক নামেই চেনে, মিলন ভরতপুর বললেই সবাই এক নামেই চিনবে, মিলন ভরতপুর ছোট।
অ্যাম্বুলেন্সটা বের হয়ে যাওয়ার রাস্তা বের করে দেন। তিনটে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে এবং রোগী নিয়ে যাচ্ছে, মনুষ্য রোগী নিয়ে যাচ্ছে।
এখন দর্শক সতেরো মিনিট হয়ে গেছে, কেউ কাউকেই উঠাতে পারছে না। দুজনেই দুজনেই সমান তালে চেষ্টা করছে যে একটাকে উঠবে, কিন্তু কেউ তো কমা নয়, দুজনেই সমান তালে চেষ্টা করছে, যার কারণে কেউ উঠছে না। দুইটা গরুই জেদি, তা দুইটা গরুই হয়তো বা লাগে ভালো, লাগে ভালো বলছি কেন, লাগছে ভালো। মিলন ভরতপুর চাপ খাচ্ছে, কিন্তু রমজান যাদবপুর যেভাবে চাপছে, আসলে মিলন ভরতপুরকে এখন ছেড়ে দেওয়ার ছেড়ে দিয়ে চলে যাওয়ার কথা, কিন্তু মিলন ভরতপুর ছেড়ে দিয়ে যাচ্ছে না, সেও লাগছে।
দুই গরু পাশে দুইজন, দ্বিতীয় কোনো লোক পাবে না, দ্বিতীয় কোনো লোক যাবে না। গরু খেলা গরু করবে, গরু খেলা হয়েছে গরু করবে। তাহলে ওরা এখন ভালো থাকবে। দুই গরু পাশে অন্য দুইজন, দুই অন্য দুই দুজন।
দর্শক দর্শক কিন্তু সেই আকারে একটা মাতে গেছে লড়াইয়ের প্রতি, লড়াই কিন্তু মনোযোগ সহকারে দেখছে।
রাস্তা পরিষ্কার করে অ্যাম্বুলেন্সের সমস্যা।
আমরা যারা গরুর মালিক, তারা আমরা এই যে একটা গরুর পাঁচ পিছনে আমরা পাঁচজন লোক যাই, দুইটা গরু হলে দশজন হয়ে যায়। এরা যদি মাঠের ভিতরে থাকে তাহলে আমাদের দর্শক কিভাবে খেলা দেখাবে, মানে দর্শক কিভাবে খেলা করবে, সরি দর্শক কিভাবে খেলা গুলো দেখবে।
গরুতে এত সুন্দর লড়াই করলে তো গরু অত খেলা হবে না।
হ্যাঁ, তোমার তোমার তো আগে
এখন যে এখান থেকে কে হারবে কিছুই বুঝতেছি না,
জানি।
কারণ যাদবপুর রমজান যাদবপুর চাইপেও মিলন ভরতপুরকে উঠাতে পারছে না, আর এখানে মিলন ভরতপুরও রমজান যাদবপুরকে উঠাতে পারছে না। দুজনেই সুন্দরভাবে পারফরমেন্স চলছে, মাঠে খেলা করছে মিলন। আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রমজান যাদবপুর কিভাবে চাপছে, কিভাবে চাপছে মিলন ভরতপুরকে, মিলন ভরতপুরকে, কিন্তু মিলন ভরতপুর কখনোই মাঠ ছাড়তে রাজি নয়।
বাহুবলী গেছে, বাহুবলী গেছে।
আমার যা মনে হয় মিলন ভরতপুর মাঠ ছাড়বেই না, সে একটা কিছু উপহার দিবে তার মালিককে, সে একটা কিছু উপহার দিতে চাই তার মালিককে। দুইজনেই কিন্তু দুজনেই কিন্তু সুন্দরভাবে পারফরমেন্স এখন দেখা যাচ্ছে। মিলন ভরতপুর ছেড়ে দিতে চাচ্ছে, কিন্তু তবুও নয়। রমজান যাদবপুর কিভাবে চাপছে, কিন্তু কেউ এখন দর্শক দেখা যাচ্ছে যে রমজান যাদবপুর win আর মিলন ভরতপুর, মিলন ভরতপুর হেরে গেল।